আমি সনদ চক্রবর্তী, সভাপতি নদিয়া দক্ষিণ জেলা আইএনটিটিইউসি, সভাপতি সারা বাংলা তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়ন এবং সাধারণ সম্পাদক পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশন।
পাখির চোখে ভোট করা হবে, সেখানে দেখা যাচ্ছে যে বিরোধীরা যেভাবে একটার পর একটা কটাক্ষ ছুড়ে যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে। তো প্রথম বলুন, সেটা আপনারা কি নজরে দেখছেন আগামী 2026-এর আগে?
2026-এর গত 21শে জুলাই জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বার্তা দিয়েছেন। সেই বার্তা নিয়ে আমরা 2026-এর মানুষের কাছে যাব। 250-র বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে। বিরোধীদের কোনো কথার কোনো যুক্তি নেই, আমিও কোনো গুরুত্ব দিই না, কারণ বাংলার 2026-এ 26টা আসনও বিজেপি পাবে কিনা আমি সংশয়ে।
দেখা যাচ্ছে তার আগেই যেভাবে আপনার অমিত শাহ থেকে আরম্ভ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে বাংলা এসে বলেছিল যে বাংলার মুখ্যমন্ত্রী সৃষ্টি জানে না, কালচার জানে না, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, কালী পুজো করতে দেয় না, সেখানেই দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে মা দুর্গা, মা কালীর নাম। কোথায় যাচ্ছে সংস্কৃতি তাহলে?
21 সালে বলেছিল আপকি বার 200 পার, বাংলার মানুষ তৃণমূলকে 200 পার করে দিয়েছিল। 24-এর লোকসভা ভোটে নরেন্দ্র মোদী বলেছিল আপকি বার 400 পার। সংখ্যালঘু সরকার চালাচ্ছে, মানুষ সংখ্যাগরিষ্ঠতা দেয়নি ভারতীয় জনতা পার্টিকে। তাই বাংলার মাটিতে দাঁড়িয়ে জয় শ্রীরাম থেকে এখন জয় মা কালী, জয় মা দুর্গা এসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে 26-এর পরে ওদেরকে দিয়ে জয় বাংলা বলা যায়।
এই যাচ্ছে তাদের ওপর যে নির্মম অত্যাচার, বাংলাদেশি বলে আখ্যা দেওয়া হচ্ছে। বাংলাদেশি তো অনেকেই আছে, তাই বলে এরকম অত্যাচার এটা হয়তো পশ্চিমবাংলায় হয় না বা আরও অন্য দেশে হয় না, তাহলে কেন এই দেশের থেকে রাজ্যে অন্য রাজ্যে গেলে এই মানুষকে কথা শুনতে হবে?
বাংলার বুকে আজকে প্রায় 1 কোটি মানুষ, কেউ উড়িয়া, কেউ বিহারি, কেউ ইউপি থেকে এসে এখানে তারা বিভিন্ন কারণে তারা এসেছে, তারা থাকছে। বাঙালিরা এই কালচার নয় যে তাদের ওপর আক্রমণ সংগঠিত করবে। আমি আগে বলেছি জয় শ্রীরাম বলে বাংলায় হয়নি, বাংলার বুকে এনআরসি করব বলে হয়নি। বাংলার মানুষ বিজেপিকে সমর্থন করে না, তাই আরএসএস এবং বিজেপির সংগঠিত আক্রমণ, ডবল ইঞ্জিন সরকার যেসব রাজ্যে আছে, প্রতিটা রাজ্যে আজকে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে রোহিঙ্গা খোঁজার নাম করে। আজকে যে ধরনের আজকে বিভিন্নভাবে তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। আজকে জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে পরিযায়ী শ্রমিকদের পাশে আছি। অনেক রকমভাবে চেষ্টা হচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসন সতর্ক। সমস্ত কিছু কাগজপত্র নথিপত্র পাঠানোর পর বাধ্য হচ্ছে পরিযায়ী শ্রমিকদের পশ্চিমবাংলায় ফেরত পাঠাতে। তা সত্ত্বেও এই জিনিস বাংলা বরদাস্ত করবে না। 26 সাল পর্যন্ত বাঙালির যে অপমান, বাঙালির ওপর যে নির্মম নির্যাতন এবং বাঙালিদেরকে বাংলাদেশি বলার প্রতিবাদ 2026-এ হাড়ে হাড়ে টের পাইয়ে দেবে নরেন্দ্র মোদী বিজেপিকে। কারণ এই বাংলার মানুষ রাজনৈতিক সচেতন, বাংলার সংস্কৃতি আছে। এ বাংলায় আমাদের জাতীয় সঙ্গীত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে দিয়ে, বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মধ্যে দিয়ে এ বাংলার মাটিতে নজরুলের এবং আমাদের বিশ্ব কবিরা রয়েছে, বিশ্ব সাহিত্যিকরা রয়েছে। এ বাংলা স্বাধীনতা আন্দোলনে সবথেকে বেশি আত্মবলিদান দিয়েছে, আর ফাঁসির মঞ্চে তারা আত্মবলিদান দিয়েছে। আমরা তাই বলতে চাই, বাঙালি মাথা নত করবে না, বাঙালি মাথা উঁচু করে লড়াই করবে বাংলায়।
বিহারে প্রায় 76 লক্ষ ভোটার কার্ড বাদ হয়েছে। যদি এই পশ্চিমবাংলার হার হয় তাহলে কি হবে? আগামী দিনের সমীকরণ কি বলবে?
পশ্চিমবাংলা খুব শক্ত জায়গা, এটা আমরা ধরে ফেলেছিলাম যখন দিল্লির বুকে অরবিন্দ কেজরিওয়ালকে হারিয়ে দেওয়া হলো, তার বিধানসভা থেকে প্রায় 40,000 ভোট বাদ দিয়ে দেওয়া হয়েছিল, উনি জেলে ছিলেন, বুঝতে পারেননি। একই কায়দায় মহারাষ্ট্রে ভোট বাদ দিয়ে আজকে বিজেপি ক্ষমতায় এসছে। বিহারের বুকে এই চক্রান্ত শুরু হয়েছে, বাংলার মাটিতে করতে দেওয়া যাবে না, করতে পারবেও না। কারণ বাংলায় এক বছর আগে থেকে আমরা ভোটার লিস্টের কাজ করছি, আমরা ভোটার লিস্টের সাথে আছি। বাংলার মানুষের নাম বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করা হবে এসআইআর এর নাম করে, ওই ষাঁড় এখানে চলবে না। এখানে তৃণমূল কর্মীরা বুথে বুথে অতন্দ্র পাহারা দিচ্ছে।
পার্লামেন্টে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলছে, নিদান দিচ্ছেন যে এনকাউন্টার করে দেওয়ার নিদান দিচ্ছেন, তাহলে কি বলবেন 2026-এর আগে এইরকম একটা স্বরাষ্ট্রমন্ত্রী এইরকম একটা মন্তব্য করছেন?
ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তো যখন সিবিআই এর হাতে অ্যারেস্ট হয়েছিলেন, বহুদিন জেল খাটা আসামি, তার মুখ দিয়ে এই কথা বলাটাই স্বাভাবিক, এর থেকে বেশি কিছু প্রত্যাশা করা যায় না। আজকে আমরা বলি শ্রমজীবী মানুষ, যারা পরিযায়ী শ্রমিক, কি যারা আজকে আচ্ছে দিনের কথা বলে, সবকা সাথ সবকা বিকাশের কথা বলে, যারা আজকে ভারতবর্ষের ক্ষমতা দখল করেছে, সেই অমিত শাহ, নরেন্দ্র মোদী, তারা আজকে মানুষ খুন করছে, তারা আজকে শ্রমিকদের ওপর আক্রমণ করছে। এটাই বিজেপির কাছে প্রত্যাশিত। সারা ভারতবর্ষের আজকে বিজেপিকে মানুষ বুঝতে পারছে, আগামী দিন বিজেপি ভারতবর্ষ থেকে আজকে বিজেপি বিলুপ্তি হবে এবং ভারতবর্ষের নেতৃত্ব হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, সব থেকে জনপ্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আজকে বিভিন্ন চ্যানেল, বিভিন্ন পরিসংখ্যান, বিভিন্ন এক্সিট পোলে দেখা যাচ্ছে জননেত্রী মুখ্যমন্ত্রীকে সারা ভারতবর্ষের মানুষ নেতৃত্ব দেওয়ার জন্য চাইছে। তাই আমরা চাই দিদি শুধু মুখ্যমন্ত্রী না, দিদি প্রধানমন্ত্রী হোক।
আচ্ছা, আপনার এলাকায় না বিধায়ক তৃণমূল কংগ্রেসের, না সাংসদ তৃণমূল কংগ্রেসের, তাহলে কি মনে করছেন কল্যাণীতে কোথাও উন্নয়নটা বাধা পড়ে গেছে?
উন্নয়নটা একটু সমস্যা তো হয়েছে বটেই, আমাদের এমপি নেই, আমাদের এমএলএ নেই, কিন্তু তার মানে এই নয় নদিয়া দক্ষিণ বা কল্যাণীতে আমাদেরকে মানুষ সমর্থন করে না বা তৃণমূলকে ভোট দেয়, এরম নয়। 21 সালে আমরা হেরে গেছি, কিন্তু আমরা 22 সালে পুরসভা নির্বাচনে কল্যাণীতে আমরা জিতেছি। আমরা 23 সালের পঞ্চায়েত নির্বাচনে ব্যাপকভাবে কল্যাণী ব্লক পঞ্চায়েত সমিতি আমরা দখল করেছি। আমরা লোকসভা নির্বাচনে মানুষকে বোঝাতে ব্যর্থ হয়েছি, মানুষ কেন্দ্রের দিকে তাকিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছে, কিন্তু 2026-এর নির্বাচন হচ্ছে নিজের ঘরের মেয়ের ভোট, বাংলায় উন্নয়নের ভোট, 26-এর ভোট আমাদের রাজ্যের ভোট। সেক্ষেত্রে মানুষ 2026-এ দুহাত তুলে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করবে।
কল্যাণী শিল্পাঞ্চল জায়গা, তাহলে কল্যাণীতে এই কিছু উন্নয়ন তো হওয়া উচিত ছিল, তাহলে আগামী দিনের পরিকল্পনা কি রয়েছে কল্যাণীকে নিয়ে?
কল্যাণীতে আজকে আধুনিক শহর হিসাবে, স্মার্ট সিটি হিসাবে আমাদের সরকার করেছে। কল্যাণীর বুকে যে আজকে এইমস হয়েছে, এইমসের জায়গা আমাদের রাজ্য সরকার, এবার রাজ্য সরকার জায়গাটা দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় রায়গঞ্জ থেকে নিয়ে এসে সেই জায়গাটা এইমসটা হয়েছে।
এইমস তো প্রধানমন্ত্রীর যোজনা।
আমরা নদিয়ার মানুষ গর্বিত। কেন্দ্রীয় সরকার কোথাও না কোথাও আজকে আমাদের বিভিন্নভাবে তারা এইমস করে, সেক্ষেত্রে পশ্চিমবাংলায় এইমস হয়েছে আমাদের কল্যাণীর বুকে। কল্যাণীর বুকে যে আধুনিকরণ হচ্ছে পৌরসভার মধ্যে দিয়ে, আমরা সর্বোপরি বলতে পারি ইতিহাস সৃষ্টি হয়েছে। আজকে কল্যাণী স্টেডিয়ামে ওই কয়েকদিন আগে ডার্বি হলো, এটা কলকাতা ছাড়া আর কোনো জায়গায় হয়নি আজ পর্যন্ত, সেখানে কল্যাণীতে ডার্বি হচ্ছে। স্বাভাবিকভাবে কল্যাণীর পাশে আমাদের রাজ্য সরকার আছে, জননেত্রী মুখ্যমন্ত্রী আছে।
আচ্ছা, ভাষা আন্দোলনটা নিয়ে আপনারা শুধু রেলটা কেন বেছে নিচ্ছেন?
না না, ভাষা আন্দোলনে কলকাতার বুকে জননেত্রী মিছিল হয়েছে, আমাদের মিছিল হয়েছে এই কল্যাণী আমার আইএনটিটিইউসি ভবন থেকে পৌরসভা পর্যন্ত, পৌরসভার সেখানে গিয়ে সমাবেশ হয়েছে। আমরা গতকালও জেলা কমিটির বর্ধিত সভা করেছি। আজকে আমরা একটা স্টিকার উদ্বোধন করলাম। আজকে আমরা একটা রেলে লাগানোর প্রচারের উদ্দেশ্যে আমরা একটা স্টিকার উদ্বোধন করলাম, সেই স্টিকারটা রেলে লাগানোর জন্যে, সেটাই আমরা বিভিন্ন স্টেশনে লাগানোর ব্যবস্থা করেছি, যার জন্য আজকে আমাদের কয়েকটি স্টেশনে কর্মসূচি ছিল।
কতটা ফলপ্রসূ হবে বলে আপনি মনে করছেন?
ফলপ্রসূ হবে। এই ট্রেনগুলো কোনোদিনকে কল্যাণী শিয়ালদা চলবে, কোনোদিন কল্যাণী কৃষ্ণনগর চলবে, কোনোদিন শিয়ালদা গেদে চলবে, কোনোদিন শিয়ালদা শান্তিপুর চলবে, কোনোদিন শিয়ালদা ডায়মন্ড হারবার চলবে, কোনোদিনকে ডানকুনি লোকাল হিসাবে চলবে। এই ট্রেনের মধ্যে যেভাবে আমরা নদিয়ার মানুষ হিসাবে এই যে প্রতিবাদ করছি, মানুষ দেখবে, মানুষকে জাগ্রত করার জন্যে, বাঙালিকে জাগ্রত করার জন্যে, বাঙালির মনের যে আবেগ যেটার উপর আঘাত করেছে কেন্দ্রের বিজেপি সরকার, নরেন্দ্র মোদী, অমিত শাহ, সেই জায়গায় আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে, আপনাদের প্রচার মাধ্যমের মধ্যে দিয়ে আমরা আহ্বান জানাই, বাঙালি জেগে উঠবে, বাঙালি এই অন্যায় অপমান সহ্য করবে না।